তুমি হয়তো জীবনে অনেক মানুষকে দেখেছ যারা কথায় বড় বড় প্রতিশ্রুতি দেয়, নিজের ভালো দিকগুলো সবার সামনে তুলে ধরার চেষ্টা করে। কিন্তু তাদের মধ্যে কজনকে তুমি সত্যিকারের সম্মান করতে পেরেছ? খুব কম, তাই তো? কারণ সম্মান কখনো জোর করে আদায় করা যায় না। এটা এমন একটা জিনিস যা তোমার কাজের মাধ্যমে, তোমার আচরণের মাধ্যমে স্বাভাবিকভাবেই মানুষের মনে জায়গা করে নেয়। মানুষ যখন তোমার কথার চেয়ে তোমার কাজকে গুরুত্ব দেবে, তখনই তারা তোমার প্রতি শ্রদ্ধাশীল হয়ে উঠবে। মনে রাখবে, কথা দিয়ে সম্মান আদায় করা যায় না, কাজই মানুষকে বিশ্বাস করতে শেখায়। কেউ যদি তার প্রতিশ্রুতি পূরণ না করে, তাহলে তার প্রতি আস্থা ও সম্মান ধীরে ধীরে হারিয়ে যায়। কিন্তু তুমি যদি নিজের প্রতিটি কাজের মধ্যে নিষ্ঠা রাখো, সময়মতো নিজের দায়িত্ব পালন করো, তাহলে দেখবে তোমার চারপাশের মানুষ ধীরে ধীরে তোমার প্রতি শ্রদ্ধাশীল হয়ে উঠছে। তুমি যখন নিজের কাজের মধ্যে সৎ থাকবে, তখন তোমার চারপাশের মানুষ তোমাকে অনুসরণ করতে শুরু করবে, কারণ তারা তোমার মধ্যে এমন কিছু দেখতে পাবে যা তাদের অনুপ্রাণিত করবে। ধরো তুমি একজন কৃষক, তুমি যদি সময়মতো জমিতে কাজ না করো, ফসল ঠিকমতো পরিচর্যা না করো, তাহলে কি তোমার জমি ফল দেবে? কখনোই না। তেমনি যদি তুমি নিজের জীবনকে সঠিকভাবে পরিচালনা না করো, তাহলে কেউ তোমাকে সম্মান করবে না। সম্মান পেতে হলে প্রথমে তোমাকে নিজের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। নিজের কাজের প্রতি, নিজের নীতি আদর্শের প্রতি যদি তুমি দৃষ্টি না রাখো, তাহলে অন্য কেউ তোমার প্রতি দৃষ্টি রাখবে কেন? তুমি যদি দেখাও যে তুমি সৎভাবে কাজ করতে পারো, তুমি যদি দেখাও যে তুমি নিজের কথার দাম দাও, তখনই অন্যরা তোমার প্রতি আস্থা রাখবে। অনেক সময় আমরা ভাবি শুধু বড় কথা বললেই মানুষ আমাদের সম্মান করবে, কিন্তু এটা বড় ভুল ধারণা। তুমি যদি মানুষকে মুগ্ধ করতে চাও, তাহলে তাদের দেখিয়ে দাও তুমি কি করতে পারো। কাজ এমনভাবে করো যেন তোমার চারপাশের সবাই তা দেখে মুগ্ধ হয়। তারা ভাবতে বাধ্য হয়, এই মানুষটা তো সত্যিই অসাধারণ। তোমার জীবনটাই হোক এমন একটা উদাহরণ যেখানে মানুষ দেখে কিভাবে সৎ থেকে নিষ্ঠার সঙ্গে কাজ করে সাফল্য পাওয়া যায়। তুমি যদি নিজের কথা ও কাজে দৃঢ় থাকো, তাহলে দেখবে তোমার প্রতি মানুষের আস্থা বেড়ে যাচ্ছে। তারা তোমাকে নিয়ে আলোচনা করবে, তোমার সম্পর্কে অন্যদের বলবে। আরেকটা জিনিস মনে রাখবে, সম্মান কখনো চাওয়া যায় না, এটা অর্জন করতে হয়। তুমি যদি কারো কাছে নিজের সম্মান দাবিও করো, সেটা কখনো স্থায়ী হয় না। কিন্তু তুমি যদি ধৈর্য ধরে নিজের কাজের মাধ্যমে নিজেকে প্রমাণ করো, সেটা মানুষ ভুলবে না। তুমি হয়তো ভাবছ, এটা কি এত সহজ? না, সহজ নয়, কিন্তু এটা সম্ভব। কঠোর পরিশ্রম, সততা এবং ধৈর্যের সঙ্গে নিজের কাজ করে যাও। কেউ যদি তোমাকে অপমান করে, তুমি তার দিকে বেশি মন দিও না, বরং এমন কিছু করো যাতে সে নিজেই তার ভুল বুঝতে বাধ্য হয়।
তোমার কাজ এমন হোক যা সবার মুখ বন্ধ করে দেয়। তুমি যদি নিজেকে এমনভাবে তৈরি করো যাতে তোমার উপস্থিতি অন্যদের মনে প্রভাব ফেলে, তাহলে দেখবে সম্মান তোমার পেছনে ছুটবে। মানুষ তোমার কাছে এসে তোমার পরামর্শ চাইবে, তোমার কাছ থেকে শেখার চেষ্টা করবে। আর সেই সময় তুমি নিজেকে এমন একটা অবস্থানে নিয়ে যাবে যেখানে তোমার সম্মানের জন্য তোমাকে আর কিছু করতে হবে না। তোমার ভেতরে যদি সৎ থাকার ইচ্ছা থাকে, তুমি যদি নিজের কাজে মনোযোগ দাও, তাহলে দেখবে পৃথিবীর সবকিছু তোমার পক্ষে কাজ করবে। সম্মান কখনো টাকার দিয়ে কেনা যায় না, এটা মানুষের মনের ভেতর থেকে আসে। তুমি যদি নিজের প্রতি, নিজের কাজের প্রতি এবং নিজের আশেপাশের মানুষের প্রতি দায়িত্বশীল থাকো, তাহলে তারা তোমাকে সম্মান করবেই। তাই বলছি, বড় বড় কথা বলার দরকার নেই। তুমি শুধু নিজের কাজটা মন দিয়ে করো। এমনভাবে কাজ করো যেন তোমার কাজই তোমার পরিচয় হয়ে দাঁড়ায়। মানুষ যেন তোমাকে দেখে ভাবতে বাধ্য হয়, এমন একজন মানুষ হতে পারলে জীবনটা সত্যিই সুন্দর হতো। তুমি যদি নিজের কাজ দিয়ে মানুষকে মুগ্ধ করতে পারো, তাহলে সম্মান নিজে থেকেই তোমার কাছে চলে আসবে। তোমার প্রতিটি কাজই হোক তোমার জন্য সম্মানের প্রতীক। কাজের প্রতি নিষ্ঠা রাখো, মানুষের প্রতি সদয় থেকো, আর নিজের নীতিতে অটল থাকো। তাহলেই দেখবে সম্মান অর্জন করা এতটা কঠিন নয়।